ডাকসু ভবনের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এই জায়গার পরিস্থিতি এবং এই যে ছাত্রদলের যে প্যানেল, সেই প্যানেল নিয়ে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে সেটি জানানোর চেষ্টা করব। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আসলে ছাত্রদলের প্যানেল নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল তার অবসান কিন্তু আর কিছুক্ষণ পরই কাটছে, কারণ তারেক রহমান নিজে আসলে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবং এ বিষয়ে সিদ্ধান্ত আর কিছুক্ষণ পরই জানানো হবে ছাত্রদলের এই প্যানেলে কে কে থাকছে, কে কে নির্বাচন এবং কে কে কোন পদে নির্বাচন করবে সেটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। এবং ঠিক যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আজ দুপুর বারোটায় আসলে বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পদদেশে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে ছাত্রদলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন এবং তারা আসলে তাদের এই যে নির্বাচনে কে কোন পদে প্রার্থী হচ্ছেন সে বিষয়ে আসলে জানাবেন। এবং ঠিক এই সিদ্ধান্ত তারেক রহমান নিজে নিয়েছে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। বেশ কয়েকদিন ধরেই অন্যান্য ছাত্র সংগঠন যখন তাদের প্রার্থী ঘোষণা করছিলেন, তাদের যে প্যানেল ঘোষণা করছিলেন, ঠিক আমরা দেখছিলাম ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু পিছিয়ে ছিলেন। অবশেষে তারাও আসলে আজকে আর কিছুক্ষণ পর বারোটার মধ্যে তাদের যে প্যানেল সেটি আসলে ঘোষণা করবেন। এবং ঠিক যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে ছাত্রদলের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে তারা যেটি বলছেন, আজকে যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে সেখান থেকে আসলে জানা যাবে তাদের তাদের প্যানেলে আসলে ভিপি পদপ্রার্থী কে থাকছেন এবং কারা কারা নির্বাচনে অংশ নিচ্ছেন। এবং ঠিক যদি আপনাদেরকে কিছু তথ্য তথ্য জানিয়ে রাখি, আসলে গতকাল উনিশ আগস্ট রাতে কিন্তু স্কাইপে আসলে তারেক রহমানের সঙ্গে ছাত্রদলের নেতাকর্মীদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। সেই বৈঠকে আসলে সিদ্ধান্ত হয়েছে, তারেক রহমান নিজে আসলে সিদ্ধান্ত নিয়েছে কে কোন পদে নির্বাচন করবেন। এবং এর আগে আসলে আমরা যেমনটি জেনেছি, আসলে ছাত্রদলের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু একটি খসড়া আসলে তারেক রহমানের কাছে পৌঁছান এবং সেটি আসলে তারেক রহমান দেখে বিবেচনা করে আসলে কাকে কোন পদে কে কোন পদে লড়ার জন্য যোগ্য সেটি আসলে তারেক রহমান নিজেই বিবেচনায় নিয়ে আসেন বা তিনি নিজেই আসলে দেখভাল করছেন। এবং ঠিক যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখন পর্যন্ত আসলে আমাদের কাছে যে তথ্য রয়েছে, এই যে ছাত্রদলের প্যানেলে ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ ভিপি পদে এগিয়ে আছেন এমনটি আসলে যদি জানিয়ে রাখি, কারা আসলে এই পদে সম্ভাব্য প্রার্থী বা কি আসতে যাচ্ছে সেটি যদি জানিয়ে রাখি, ঢাবি শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান কিন্তু আসলে আমাদের কাছে যেই তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী তিনি আসলে এই পদে ভিপি পদে সম্ভাব্য প্রার্থী হচ্ছেন এমনটি আসলে ধারণা করা হচ্ছে। এবং ঠিক তিনি আসলে জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেন এমনটি আসলে আমরা দেখেছি। এবং ঠিক যদি জানিয়ে রাখি, সাধারণ সম্পাদক জিএস পদে এগিয়ে আছেন কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক তানভীর বারী হামি এবং তবে সহসাধারণ সম্পাদক পদে কারা থাকছেন এ বিষয়ে আসলে এখন পর্যন্ত আলোচনা রয়েছে। ঠিক গতকাল রাত্রে স্কাইপের মাধ্যমে তারেক রহমান নিজে আসলে সিদ্ধান্ত নিয়েছেন এবং এর আগে আসলে আমাদের কাছে যেই তথ্য ছিল, ছাত্রদলের যেই ঢাবি শাখার নেতাকর্মীরা একটি খসড়া তৈরি করেছিলেন এবং সেটি আসলে তাদের দলীয় প্রধান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে দেন এবং এরপরে আসলে তিনি নিজেই এ বিষয় নিয়ে আসলে সিদ্ধান্ত নিয়েছেন গতকাল রাত্রে এবং ঠিক আজ বারোটায় আসলে সেই তথ্য ছাত্রদলের নেতাকর্মীরাই জানাবেন কে কোন পদে নির্বাচন করছেন, ভিপি পদে আসলে কে থাকছেন সেটি এখন দেখার পালা। ঠিক যদি জানিয়ে রাখি, ছাত্র শিবির সহ অন্যান্য যে প্যানেল সেটি কিন্তু প্রকাশ পেয়েছে ইতিমধ্যে এবং আমরা দেখেছি ছাত্র শিবিরের যে প্যানেল সেখানে কিছু চমক আসলে তারা রাখার চেষ্টা করেছেন। সেখানে নারী শিক্ষার্থী সহ জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদেরকেও রাখা হয়েছে, তেমনটিও আসলে আমরা দেখেছি। তবে ছাত্রদলের এই যে প্যানেল আসছে সেখানে কি থাকছে সেটি এখন দেখার বিষয়, হয়তোবা সেটিও আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। এবং যদি জানিয়ে রাখি, তবে সাধারণ সম্পাদক পদে আসলে যে এজিএস পদে কারা থাকবেন তা নিয়ে এখন আলোচনা চলছে, যেমনটি বলছিলাম। তবে গুঞ্জন রয়েছে ঢাবি ছাত্রদলের আন্তর্জাতিক সম্পাদক মেহেদী হাসান এবং বিজয় একাত্তর হলের আহ্বায়ক তানভীর আলী তানভীর আল হাদি কিন্তু মায়েদ এ পদে আসলে প্রার্থী হতে পারেন, এমনটি ধারণা করা হচ্ছে। এবং ঠিক আপনাদেরকে যেটি বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ যে নির্বাচনে প্যানেল নিয়ে ছাত্রদলের যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল সেটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কাটছে। তাদের প্যানেল কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এই পূর্ণাঙ্গ যে প্যানেল সেটি আসলে সংবাদ সম্মেলনের মাধ্যমে আর কিছুক্ষণের মধ্যেই জানানো হবে। তবে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বেশ কয়েকদিন ধরে আমরা দেখছিলাম ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু আলাদা আলাদাভাবে নিজেরাই আসলে ফর্ম উত্তোলন করছিলেন। তবে কে কোন পদে সে বিষয়ে প্রশ্ন করতে গেলে তারা যেটি জানাচ্ছিলেন, ছাত্রদল একটি বড় সংগঠন, সেক্ষেত্রে আসলে অনেকেই যোগ্য প্রার্থী রয়েছেন, তাদের মধ্যে আসলে যাকে যে পদের জন্য যোগ্য মনে করা হবে সেটি আসলে বেছে নিতে কিছুটা সময় নিচ্ছেন এবং সেই সময় আজকে আসলে ফুরাচ্ছে, সেই অপেক্ষার পালা আজকে ফুরাচ্ছে এবং সেটি আর কিছুক্ষণের মধ্যেই জানানো হবে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই নির্বাচন আসলে বিশ আগস্ট অর্থাৎ আজকে কিন্তু মনোনয়নপত্র বাছাই ও একুশ আগস্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে, এমনটি আসলে কর্তৃপক্ষ আমরা আমাদেরকে জানিয়েছে। এবং মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে কিন্তু পঁচিশ আগস্ট পর্যন্ত, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ছাব্বিশ আগস্ট। এবং ঠিক যদি জানিয়ে রাখি, উনিশশো তিয়াত্তর সালের ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ অনুসারে প্রতি বছর ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। তবে ডাকসু মনোনীত পাঁচ শিক্ষার্থী যে প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিনেটের সদস্য হন, এমনটি আপনারা নিশ্চয়ই জানেন। এবং যদি জানিয়ে রাখি, শতবর্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হয়েছে মোট সাঁইত্রিশ বার, এর মধ্যে উনতিরিশ বারই রয়েছে ব্রিটিশ ও পাকিস্তানি আমলে আমলের যে পঞ্চাশ বছর তার মধ্যে। এবং ঠিক যদি জানিয়ে রাখি, স্বাধীন দেশে তিপান্ন বছরে কিন্তু মাত্র আটবার ঢাকা বিশ্ববিদ্যালয় এই নির্বাচন দেখেছে। তবে এবারের নির্বাচন অনেকটাই আলাদা, কারণ জুলাই গণ অভ্যুত্থানের পর এই যে নির্বাচন ঘিরে সাধারণ শিক্ষার্থীর মধ্যে আসলে যেমন উল্লাস আমরা দেখেছি, ঠিক তেমন প্রার্থীদের মধ্যেও কিন্তু একটা আনন্দ আসলে আমরা দেখেছি। কারণ তারা বলছেন দীর্ঘদিন পর, দীর্ঘ পাঁচ বছর পরে এই যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনে সর্বোচ্চ প্রার্থী বা সর্বোচ্চ মনোনয়ন উত্তোলন এবার হয়েছে, এমনটি আসলে আমাদের কাছে যে তথ্য সেখানে রয়েছে। এবং ঠিক আপনাদেরকে যেটি আমরা গতকাল জানাচ্ছিলাম, আসলে ডাকসু নির্বাচনে ছাত্রদলের কলকাঠি পুরোটা এখন তারেক রহমানের হাতে। তিনি নিজেই আসলে সিদ্ধান্ত নিচ্ছেন কে এই পদে আসলে ভিপি পদে কে হচ্ছেন এবং পুরো প্যানেল আসলে তারেক রহমান নিজেই সাজাবেন। এবং ঠিক লন্ডনে রয়েছে সেই তথ্য, এবং যেটি আর কিছুক্ষণের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে জানা যাবে কে কোন পদে লড়ছেন। তবে শুরুতে যেটি বলছিলাম, এদিকে জুলাই যে যোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং জনগোষ্ঠীর প্রতিনিধি এবং চার ছাত্রী নিয়ে চমক দিয়ে দেখিয়েছে কিন্তু ছাত্র শিবির, সেই তথ্য আপনাদেরকে দিচ্ছিলাম। পাশাপাশি স্বতন্ত্র প্যানেলে উমামা ফাতেমাও নজর কেড়েছে এই যে ডাকসু নির্বাচন সেখানে। তবে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে অন্যান্য যে প্যানেলগুলো রয়েছে, প্রার্থীরা রয়েছে, তাদের মধ্যে আমরা দেখছিলাম ছাত্রদলের এই প্যানেল নিয়ে এক, এক ধরনের যে অনিশ্চয়তা এবং আকাঙ্ক্ষা সেটি আসলে জেগেছিল। তারা এই প্যানেলে কাদেরকে রাখছে, কে কে আসলে এই নির্বাচনে অংশ নিচ্ছেন সেটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। ঠিক আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ যে ভবন তার সামনে রয়েছি, সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম সেই জায়গার বর্তমান পরিস্থিতি এবং যে প্যানেল আসছে ছাত্রদলের সে বিষয়ে সম্ভাব্য যে প্রার্থীদের তালিকা, সম্ভাব্য কারা হচ্ছেন সেই তথ্য আপনাদেরকে দিচ্ছিলাম। নিশ্চিতভাবে আর কিছুক্ষণ পরই আমরাও জানাতে পারবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।